ওমরাহ করতে সৌদি আরবে যেতে এখন থেকে বাধ্যতামূলকভাবে রিটার্ন টিকিট কাটতে হবে। নতুন এই নিয়মটি সব ধরনের ভিসাধারী এবং সব দেশের নাগরিকদের জন্য প্রযোজ্য হবে বলে জানিয়েছে দেশটির সরকার। সংবাদ মাধ্যম খালিজ টাইমস শুক্রবার এক প্রতিবেদনে জানায়, সম্প্রতি সৌদি কর্তৃপক্ষ উমরা ভিসা নিয়ে আগত যাত্রীদের ভ্রমণ সূচি সম্পর্কে কঠোরতা আরোপ করেছে। বিশেষ করে আমিরাত থেকে যারা সৌদিতে যাচ্ছেন তাদের বিমানবন্দরে এখন রিটার্ন টিকিট দেখাতে হচ্ছে। টিকিট না থাকলে তাদের ইমিগ্রেশন পার হতে দেওয়া হচ্ছে না। প্রতিবেদনে বলা হয়, সাইদ মিরান নামে এক যাত্রী গত সপ্তাহে ওমরা পালনের উদ্দেশ্যে দুবাই বিমানবন্দর থেকে সৌদির রিয়াদে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তার কাছে ওমরা ভিসা এবং একমুখী টিকিট ছিল, কিন্তু চেক ইন কাউন্টারে তাকে জানানো হয় রিটার্ন টিকিট ছাড়া বোর্ডিং পাস দেওয়া হবে না। তিনি জানান, আমি ভেবেছিলাম মদিনায় কয়েকদিন থেকে পরবর্তী সময়ে ফিরে আসব, কিন্তু তারা বলল রিটার্ন টিকিট ছাড়া আমি বিমানে উঠতে পারবো না। শেষ মুহূর্তে আমাকে অনলাইনে টিকিট কাটতে হয়, এতে প্রায় 1.5 ঘন্টা সময় লেগে যায়। আমিরাতের ট্রাভেল অপারেটররাও বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানিয়েছেন, সৌদি আরব এখন প্রতিটি ওমরা যাত্রীর দেশে ফেরার তারিখ নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা নিয়েছে। এটি মূলত ভ্রমণ নিয়ন্ত্রণ ও ভিসার মেয়াদ শেষে অননুমোদিত অবস্থান রোধের উদ্দেশ্যে করা হয়েছে। নতুন এই নিয়ম অনুযায়ী ওমরা, ভিজিট বা অন্য যে কোনো প্রকার ভিসায় সৌদি আরবে প্রবেশের আগে যাত্রীদের রিটার্ন টিকিট দেখাতে হবে, অন্যথায় তারা বিমানে বোর্ড করতে বা ইমিগ্রেশন পার হতে পারবেন না।